প্রথম টি টোয়েন্টিতে নিম্নমানের পারফরমেন্স, এর আগে দুই টেস্টের শোচনীয় হার, অথচ বাংলাদেশের এমন হতশ্রী পারফরমেন্স দেখলে কে বলবে পাকিস্তানের মাটিতে তাদের ধবলধোলাই করেই ভারতে খেলতে গিয়েছে বাংলাদেশ। রোহিত শর্মা, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরাহদের বিপক্ষে টেস্ট সিরিজে হারের ক্ষত তো আছেই, টি টোয়েন্টির প্রথম ম্যাচে ভারতের দ্বিতীয় সারির দলের বিপক্ষেও এমন হার। টাইগারদের বিপক্ষে এমন দাপুটে জয়ে ভারতের প্রশংসায় মেতেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী। ভোলেননি বাংলাদেশকে খোঁচা দিতেও। ভারত বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি শেষে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশকে ভারতের অ্যাপিটাইজার অর্থাৎ মূল খাবারের আগে রুচি বাড়াতে যে হালকা খাবার পরিবেশন করা হয় এমন উপমাই দিয়েছেন। তিনি বলেন, ভারত তাদের আধিপত্য দিয়ে ক্রিকেটটাই বদলে দিয়েছে। তাদের জন্য বাংলাদেশ ছিল শুধুমাত্র একটা অ্যাপিটাইজার। এ সিরিজে অধিনায়ক সূর্যকুমার যাদবের দলে হার্দিক পান্ডিয়া ছাড়া নাই আর কোনো বড় নাম। এমনকি গেল জুনে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতা দলের মাত্র তিনজন ছিলেন প্রথম ম্যাচের একাদশে। এ কারণেই বাসিতের কাছে এটা আইপিএল দল। এ প্রসঙ্গে তিনি বলেন, এটা আইপিএল একাদশ, ভারত দল নয়। যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, অক্ষর প্যাটেল, ঋষভ পন্থ, শ্রেয়াস আয়ার নাই, রবি বিষ্ণোই খেলেনি। তারপরও বাংলাদেশকে তারা এগারো ওভারের চেয়ে একটু বেশিতেই হারিয়ে দিয়েছে। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ শুরুর আগে কেবলমাত্র বৃষ্টি বাংলাদেশকে বাঁচাতে পারে এমন মন্তব্য করে আলোচনায় এসেছিলেন পাকিস্তানের সাবেক এই খেলোয়াড়। তবে পাকিস্তানিদের হারিয়ে বাসিত আলীকে ভুল প্রমাণ করেছিল অধিনায়ক নাজমুল হোসেন শান্তর দল। তবে ভারতের সেই দাপট ধরে রাখতে পারেনি বাংলাদেশ। তাই শান্তর দলের কাছে বাসিতের জিজ্ঞাসা, এটা কি সেই একই বাংলাদেশ দল যারা পাকিস্তানকে ধবলধোলাই করেছিল? ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচে তো আপনারা দেখেছেনই, তারা প্রথমটিতে হারল এবং দ্বিতীয় টেস্টে কার্যত তারা দুদিনেই হেরেছে। এমনকি বৃষ্টিও তাদের বাঁচাতে পারেনি। নয় অক্টোবর দিল্লিতে অনুষ্ঠিত হবে ভারত বাংলাদেশ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি। বাসিত আলীর হাস্যরসের জবাব এবার অন্তত কি দিতে পারবে Bangladesh? Tanzim Oishi, B D Sports Time.